সংসারের কথা ভেবে ভেবে, সমাজের কথা ভেবে ভেবে, সবার কথা ভেবে ভেবে নিজের জীবনটা আমার শেষ হয়ে গেল। না পেলাম কোনো সুখ স্বাচ্ছন্দ্য, না কোনো আমার স্বপ্ন পূরণ হলো। কী করব বলো, কপালে সুখ না থাকলে আর কি হবে। তোমাদেরকে কালকে বললাম যে আমি ভিডিও দিতে পারিনি, কালকের ভিডিওটা বন্ধুরা আজ এডিট করে আজ তোমাদের সামনে প্রেজেন্টেশন করছি। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও বা ব্লগটা শুরু করছি। আশা করছি রোজকারের মতন আজকের ভিডিও বা ব্লগটাও তোমাদের ভালো লাগবে। যেহেতু পয়লা বৈশাখ ছিল, সকালবেলা উঠে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে আমি আর ছেলে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা অটো করে স্টেশনে চলে এসেছি। একটুখানি দাঁড়ানোর পরই আমাদের ট্রেনটা চলে আসলো। আর এটা ছিল বারাসাত লোকাল। হ্যাঁ, ভাবলাম বারাসাত পর্যন্ত ফাঁকায় ফাঁকায় বসে যাই ট্রেনে উঠে, তারপর বারাসাত থেকে ওই বনগাঁ লাইনের ট্রেনটা ধরে নেব, কারণ যদি এখন না এই টাইমটা পরপর বারাসাত আছে। তা ভাবলাম আবার অনেক সময় না বারাসাত থেকে বনগাঁ লোকাল দিয়ে দেয়, তার জন্য ভাবলাম তাহলে বসে বসে একটু আরাম করে বারাসাত অবধি তো যাই, তারপরে 2-3টে স্টেশন কোনো রকম চলে যাব। তারপরে দেখো ওই ট্রেন পাল্টে আমরা বারাসাত থেকে আবার চলে এসেছি। এইটা আমার বাপের বাড়ির জায়গা স্টেশনই, গন্তব্যস্থানে আমরা চলে আসলাম। আর সকালবেলাই ভাবছিলাম যে দেখো পয়লা বৈশাখের দিন ঘরে থেকে মন মেজাজ খারাপ, একা একা থাকি, সেহেতু ভালো লাগে না। মাঝে সাঝে একটু যাওয়ার মধ্যে বাপের বাড়ি যাই, দুই ভাই বউ আছে, মা আছে, বাবা ভাই সবাই থাকে, সবার সাথে একটু গল্প করলে, হাসি ঠাট্টা করলে কোথা দিয়ে যেন দিনটা চলে যায়, মনটাও একটু ভালো থাকে।
পিসিদের কাছে চল।
তার জন্য ধেপে কোথায় আর যাব বলতে তো কেউ নেই, এই বাপের বাড়ি আছে, তাই বাপের বাড়িই যাই।
করে গেছে। কিনে নিয়েছে দোকানটা, কিনে নিয়েছে দোকানটা।
তাই আমি আর ছেলে বললাম চল সকাল সকাল রেডি হয়ে স্নান টান করে বাপের বাড়ি চলে যাব। তাই যে নেমে ব্রিজ পার হচ্ছি, যেহেতু 1 নম্বরে যেতে হবে, আর বনগাঁ লাইনের ট্রেন জানো তো 3 নম্বরে আসে। এই যে চলেও এসেছি আমাদের স্টেশনের কাছাকাছি বাড়ি।
কি
তা আমার ভাই বউ বলে সেফটাকে দেখিয়ে দাও, তা ওই যে ওইখানে সেফ। আর এইদিকে আমার ভাই বউ, এটা আমার বড় ভাই বউ।
তুমি ঘুরতে যাবা? তোমার না রেস্ট, তুমি ঘর নড়বা না।
পধারো জি।
আমি এমন টাইমে এসেছি, দেখছি পুচকিটা সবে স্নান করে উঠলো। তা ভাবলাম আমি যখন নতুন জামাটা নিয়েই এসেছি তাহলে স্নান করে এই জামাটাই পরুক। ভালো হয়েছে? ভালো হয়েছে? ভালো? হ্যাঁ না, আগেবার দিয়েছিলাম না এরকম একটা গোল গোল প্রিন্টে, সেটাতে একদিনই দেখলাম কোথায় ঘুরতে গেলে পরালে, আর পরালে না।
কেন?
তুমি বললে ভালো, এগুলো আমি রেখে দেবো।
কটনের জামাগুলো সব ও ছোট হয়ে গেল পরিয়ে পরিয়ে, আর বলছো তুমি রেখে।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমি বলেছিলাম যে আমি আজকে আসবো, কালকে রাতে মেসেজ করেছিলাম যে আমি আজকে আসবো, বিরিয়ানি করবে তো? তা বলেছিল হ্যাঁ। তা আমি আসবো বলে দেখো আমার জন্য বিরিয়ানি, মানে বিরিয়ানি হবে তার আয়োজন চলছে। এই যে ওভেন,
এই সাল বাড়ে কম না, এই সাল বাড়েই ভাঙবে না। এই দেখো ও নিচে লেগে গেছে।
ও ঠিক, এক্ষুনি শুকিয়ে যাবে, এক্ষুনি শুকিয়ে যাবে।
বসে নাও, কি আছে, একই গন্ধ।
নাচু নাচু করছে, দেখো নাচু নাচু করছে নতুন জামা পরে।
ফেলে দিয়েছি। আমার জামা খোল, এরকম আমাদের জামা হবে না।
সোনা বলছিল মা এরকম একটু বড় পাওনি বাড়িতে বড়, আজ না এগুলো বড় হয় না, বাইরে দিয়ে এসে পা ধুতে হয় বল।
নাইটি এনে দিতে পারছি।
নুনি না দেখ আমার পায়ে দেখ, আমার পাও নুনি না।
হ্যাঁ পায়ে নুনই তো, হ্যাঁ হ্যাঁ কি পরিষ্কার, হ্যাঁ হ্যাঁ চেটে খাওয়া যাবে। বল পা ধুয়ে আসতে বল,
পাটুয়া দাদা এই আমি করে দিচ্ছি।
যা পা ধুয়ে আয়। তারপরে মা দেখলাম যেসব নাইটিগুলো এই সবাই স্নান করে উঠে পরবে, আজকে যেহেতু পয়লা বৈশাখ তাই সেই নাইটিগুলো মা বসে বসে সেলাই করছে। আর এইদিকে বিরিয়ানি তৈরি প্রিপারেশন চলছে, মাংস কষানো হয়ে গেছে, চাল রাইস ফোটানো হয়ে গেছে। তারপরে এই যে যা যা দিতে হয় ধাপে ধাপে সেগুলোই দিচ্ছে, তো তোমরা দেখতে থাকো। হাতে কটা পড়েছিস ও? দুটো পড়েছিস, মেয়ে ছেলেদের মতন চুড়ির মতন ঝমঝম আওয়াজ হচ্ছে। হ্যাঁ এটা গিলা ভাজিনি আলু ভাজলে ভালো লাগে দেখতে। না যা ওইদিকে যা।
সোনা কিন্তু পার্সেল চাইছে, সোনার পার্সেল হবে না, মটন রান্না করছে, আমাদেরও পার্সেল বানাচ্ছে।
তা একদম তৈরি হয়ে গেছে আমাদের বিরিয়ানি, খাওয়ার জন্য পুরো রেডি। দেখো থালায় বাড়া হয়ে গেছে, শুধু একটা জিনিসেরই অভাব, স্যালাড নেই, শসা আনা হয়নি। তারপরে দুপুরে খাওয়া দাওয়া সেরে যেই জামা কাপড়গুলো পয়লা বৈশাখের জন্য কিনেছিলাম সেগুলো তো ফিটিং করাতে হবে, আর সেগুলো নিয়ে এসেছি। আর বাইরে ফিটিং করাতে গেলে বলো তো গরিব মানুষ বলো, বাইরে একটা চুড়িদার টুড়িদার পাশে সেলাই করে ফিটিং করাতে গেলে একটা 30-40 টাকা করে নিয়ে নেয়। তা যখন কেনা হয় ওই বাপের বাড়ি আসি, বাপের বাড়ি আর নিজে সেলাই জানি, তা বাপের বাড়ি এসে মেশিন আছে, মেশিনে নিজে একদম ফিটিং টিটিং করে নিয়ে যায়। আর যেটা পারি না সেটা মা করে দেয়। তা ওই কালো কুর্তিটা যেটা পরে এসেছি হাত কাটা, সেটাও মেরে নিচ্ছি। আর তার সাথে আরেকটা যেটা কুর্তি দেখিয়েছিলাম তোমাদের হলুদ রঙের, সেইটাও মেরে নেবো। আর একটা ব্লাউজ যেগুলো নিয়ে এসেছি, নাইটিটা, সেগুলো মারতে থাকি। তো চলো বন্ধুরা, ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে নতুন যারা আছো সাবস্ক্রাইব করে নিয়ে, লাইক করে নিয়ে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে নিও। চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো। আর আমি সেলাইটা করতে থাকি, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো প্লিজ। কমেন্ট করলে তবে ভিডিও বানানোর মানে মনোবল আর ইচ্ছাটা, শক্তিটা আরও বাড়তে থাকে। তোমরা কিন্তু কেউ কমেন্ট করতে ভুলো না। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ভাবছো করব কি করব না, তাদের জন্য বলছি প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো।
প্রথম দিক কর, প্রথম দিক কর, প্রথম দিক কর।
আম পাতা জোড়া জোড়া, চাবু পাগলা গোলা, ওরে বিবি সরে যা, আসছে আমার।
ওরে বলতে দাও, ও বলবে।